নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। দুর্নীতি হলে কি আমরা চোখ বন্ধ করে থাকব? বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলায় মন্তব্য বিচারপতির। এসএসসিতে স্ক্যাম হয়েছে, দুর্নীতির তথ্য বোর্ডের নথি থেকেই উঠে আসছে, মন্তব্য বিচারপতি তপোব্রত চক্রবর্তীর। এসএসসি স্ক্যামের জন্য সর্বোচ্চ আদালত শেষ পর্যন্ত ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে দিয়েছিল। এবার কি বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলায় সেদিকেই পথ যাচ্ছে? আপনারা কি মনে করেন? আজকে কলকাতা হাইকোর্টে এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা নিয়ে কড়া মন্তব্য ডিভিশন বেঞ্চের। বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে কড়া মন্তব্য ডিভিশন বেঞ্চের। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় পক্ষপাতিত্ব হয়েছে বলে অভিযোগ, স্ক্যাম হয়েছে, দুর্নীতির তথ্য বোর্ডে বোর্ডের নথি থেকে উঠে আসছে, মন্তব্য বিচারপতি তপোব্রত চক্রবর্তীর। মঙ্গলবার আদালতে শিক্ষক নিয়োগ মামলায় বিচারপতি তপোব্রত চক্রবর্তী প্রাথমিক শিক্ষকদের আইনজীবীকে প্রশ্ন করেন, আদালত যদি দেখে যে যথেষ্ট দুর্নীতি হচ্ছে, প্রশাসনিক কর্তারা যুক্ত আছেন, মন্ত্রী যুক্ত আছেন, তখন আমরা কি করব? কিছুই করব না। পেজ টু থ্রি সেভেন দেখুন, বিয়াল্লিশ হাজার নয়শো উনপঞ্চাশ নিয়োগের আরটিআই উত্তর সংক্রান্ত নথি, বোর্ডের কাছ থেকেই কৈফিয়ত চাইব যথাসময়ে, মন্তব্য বিচারপতির। এখন দেখা যাক, যদি একজন বিচারপতি দেখেন যে টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে, অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে, সেক্ষেত্রে একজন বিচারপতি কী করবেন? চোখ বন্ধ করে থাকবেন? প্রাথমিক শিক্ষকদের আইনজীবীকে প্রশ্ন বিচারপতি তপোব্রত চক্রবর্তীর। এখন দেখা যাক এর জল কোথায় গড়ায়। প্রাথমিক শিক্ষকদের আইনজীবী অনিন্দ্য মিত্র বলেন, প্রাথমিক দুর্নীতির জন্য দায়ী প্রাথমিক শিক্ষা পর্ষদ। আদালত যাকে দুর্নীতিবাজ বলে মনে করেছে সেই প্রাথমিক পর্ষদের কাছেই আবার পাঠাচ্ছে প্রক্রিয়া নতুন করে করার জন্য। এটা কি ধরনের ন্যায় বিচার? প্রাথমিক পর্ষদের জন্য যদি একটা দুর্নীতি হয়ে থাকে, সেই পর্ষদের কাছে ফের প্রক্রিয়া সম্পূর্ণ করতে পাঠালে আরও একটা দুর্নীতি হতে পারে। বিচারপতি চক্রবর্তী জানান, নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে কোথায় পাঠানো উচিত? উত্তরে শিক্ষকদের আইনজীবী বলেন, অন্য কোনো সংস্থার কাছে। বিচারপতি তপোব্রত চক্রবর্তী জানান, পাঁচ বছর পর আপনারা এসে বলবে বলছেন আমাদের রুটি মাখন কেড়ে নেওয়া হচ্ছে, বলছেন দুর্নীতি হয়েছে, অথচ এখানে হস্তক্ষেপ করতে বারণ করছেন। এখন দেখা যাক এই কচকচানিতে শেষ পর্যন্ত ছাব্বিশ হাজার চাক এই বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলার রায় কোন দিকে গড়ায়। আপনারা কমেন্টে মন্তব্য করবেন। ধন্যবাদ।